নেশামুক্তি ও মানসিক চিকিৎসা কেন্দ্রের মালিককে শিলনোড়া দিয়ে থেতলে খুন করল নেশামুক্তি কেন্দ্রের দুই আবাসিক। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে হুগলির উত্তরপাড়া পৌরসভার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকায়। মৃতের নাম মদন রানা। আবাসিক ও পুলিশ সূত্রে জানা যায়, পুজোর ছুটিতে অভিযুক্ত আবাসিকরা বাড়িতে যেতে চেয়েছিল, কিন্তু মদন তাদের ছাড়তে রাজি ছিল না। এই নিয়েই তাদের মধ্যে বচসা শুরু হয়। হঠাৎই আবাসিক রান্নাঘর থেকে শিলনোড়া নিয়ে এসে মদনের মাথায় আঘাত করতে থাকে। রক্তাক্ত মদন সেখানেই লুটিয়ে পড়ে। খবর পেয়ে পরিবারের লোকেরা এসে গুরুতর আহত রক্তাক্ত মদনকে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। সেখানেই চিকিৎসা চলাকালীন মদনের মৃত্যু হয়। এই প্রসঙ্গে মদনের দিদি নন্দিতা ভার্মা বলেন,
পৌনে সাতটা নাগাদ ছোটকা বলে একটা ছেলে, ও গেল, গিয়ে দরজা ঠক ঠক করলো, মানে আমিও উঠবো উঠবো, বললো তাড়াতাড়ি চল, তোর ভাইকে সেন্টারের ছেলেরা মিলে খুব মার মেরেছে, মুখটা চেনা যাচ্ছে না। আমি কোনো রকম স্যার মুখে জলটা দিয়েই চুড়িদার পরে চলে এসেছি। আমি আসাতে আমার ভাই নিঃশ্বাস নিচ্ছিল, নাক ডাকছিল, কষ্ট হচ্ছে ওর, রক্তে রক্তে ভর্তি, বালিশ টালিশ সব ভিজে গেছে, কিন্তু কোনো কথা বলতে পারছে না আমার ভাই। একখানা পাটা শিল নোড়া ওগুলো সব দিয়ে মেরেছে, এখানে ফাটিয়ে দিয়েছে, এখানে ফাটিয়ে দিয়েছে, শুধু মাথাটা আর মুখটা, দেহতে কিচ্ছু হয়নি, সব শরীর ভালো। না না, তারা তো মেরে পালিয়ে গেছে, তারাই তো মেরেছে। যখন যাচ্ছে তারা স্ট্যান্ড এখান দিয়ে তো স্টেশন সামনে, যখন যাচ্ছে টোটোর ছেলেরা অটোর ছেলেরা বলছে মদনের সেন্টার দিয়ে এত ছেলে চলে যাচ্ছে কেন? তারা কিছু কিছু লোক হয়তো দেখতে এসছে, এ ওকে ফোন করেছে, ও ওকে ফোন করেছে, সেই সূত্রেই দুই একজন হয়তো দেখতে এসছে, তারপরে বলছে মদনের এরম দিয়ে এরম, এইটা পুরো খোলা, এইটা খোলা, সন্দেহ হয়তো ওদের হয়েছে।
এমন ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। ঘটনার পরেই ভয় পেয়ে চিকিৎসা কেন্দ্রের বেশিরভাগ আবাসিক বাড়ি ফিরে যায়। যারা চিকিৎসাধীন রয়েছে তাদের মধ্যে একজন জানালেন,
আমি ঝিমিয়ে পড়েছি ওই ওটা ধরুন না ছটা পাঁচ ছটা দশের ভিতরে হবে। হ্যাঁ
আপনাকেও কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমা আমাকে আজ যখন আমরা দরজা ভেঙে ঢুকেছি ভিতরে, তখন আমাকে ওকে ধরতে গেছি আমরা, তো আমাকে আর রাহুল নামে ছেলেটাকে আহ, মেরেছে।
ওরা কি পালিয়ে গেল আপনাদের সামনেই?
হ্যাঁ, আমাদের সে সামনে আমরা তো আবার আমাকে মেরেছে আর রাহুলকে মেরেছে, আমরা সব আবার ভিতরে ঢুকে গেলাম ভয় ঠেলাতে কি মেরে দিবে জান থেকে, তাই জন্য আমরা ভিতরে ঢুকে গেলাম। তারপরে ও কীভাবে দরজা খুলেছে সেটা বলতে
কি চাইছেন এখন আপনারা? দোষীরা শাস্তি পাক।
আমি চাই। দেখেন, আমি একটা পেশেন্ট, আমার মেডিকেলে চলে, আমি অনেক ভয় পেয়েছি, আমার দুটো ছেলে আছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছন উত্তরপাড়া থানার আধিকারিক অমিতাভ সান্যাল সহ অন্যান্য পুলিশ কর্মীরা। গোটা ঘটনার তদন্তে নেমেছেন তারা। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজও। শুরু হয়েছে অভিযুক্তদের খোঁজে তল্লাশি। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, নিউজ দিগন্ত বার্তা।